নির্বাচন কমিশন ইসি জানিয়েছে, বাড়ি বাড়ি ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে একুশ লাখের বেশি মৃত ভোটারের তথ্য পাওয়া গেছে। বৃহস্পতিবার জাতীয় পরিচয়পত্র শাখা এ তথ্য প্রকাশ করে। ইসি আরও জানায়, এই হালনাগাদ কার্যক্রমে এ পর্যন্ত একষট্টি লাখ ছাব্বিশ হাজার উননব্বই জন নতুন ভোটারের তথ্য সংগ্রহ করা হয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এর মধ্যে নিবন্ধন প্রক্রিয়া সম্পূর্ণ করেছেন আটান্ন লাখ এগারো হাজার আটান্ন জন, বাদ পড়েছেন বিয়াল্লিশ লাখ উনসত্তর হাজার নয়শো বিয়াল্লিশ জন ভোটার। নিবন্ধনকৃত নতুন ভোটারের মধ্যে পুরুষ ছাব্বিশ লাখ উনিশ হাজার তিনশো তেইশ জন, নারী একত্রিশ লাখ তিরাশি হাজার দুইশো দশ জন এবং হিজড়া ভোটার আট হাজার পাঁচশো পঁচিশ জন। ভোটার তালিকা হালনাগাদের এই বিশাল কর্মযজ্ঞে বিপুল সংখ্যক মৃত ভোটারের তথ্য উঠে আসার তালিকা আরও নির্ভুল হবে বলে আশা করছেন নির্বাচন কমিশন।